বিশাল সমুদ্রের মাঝে নিঃসঙ্গ এক দ্বীপ, তীব্র ঠান্ডা স্রোত আর হাঙরদের ডিঙিয়ে যেখানে পৌঁছানো অনেকটা অসম্ভব ব্যাপার। আর এমনই এক দ্বীপে গড়ে তোলা হয় বিশ্বের সবচেয়ে সুরক্ষিত জেল, আলকাট্রাজ। এমন দুর্গম এক এলাকায় অবস্থান হওয়া সত্ত্বেও চব্বিশ ঘন্টায় এখানে থাকত সশস্ত্র পাহারা। জেলের প্রতিটি সেলের পেছনে ছিল কংক্রিটের দেয়াল আর লেজারধর্মী ফ্ল্যাডলাইট। পালানোর সব পথেই ছিল ডিটেকশন অ্যালার্ম ও সাঁজোয়া দরজা। কেউ পালানোর সামান্য অ্যাটেম্পট নিলেও স্নাইপারের গুলি সোজা এসে লাগবে তার মাথায়। কত শত দুর্ধর্ষ খুনি, ডাকাত আর অপরাধী এখানে ঢুকেছে, কিন্তু কেউই বের হতে পারেনি। সাল উনিশশো বাষট্টি, এক অন্ধকার রাত। এই রাতেই ঘটে পৃথিবীর ইতিহাসের অন্যতম এক অত্যাশ্চর্য ঘটনা। শত নিরাপত্তার প্রাচীর ভেদ করে আলকাট্রাজ জেল থেকে উধাও হয়ে যায় তিন বন্দী। আজ ছয় দশক পরে এসেও না পাওয়া গেছে তাদের হদিস, না খুঁজে পাওয়া গেছে তাদের লাশ। কি ঘটেছিল সেই রাতে? আমেরিকার ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও সফল প্রিজন ব্রেকের ঘটনা অনুসন্ধানে আজ ডুব দেব এক অন্ধকার ইতিহাসের পাতায়। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য বিশাল নিরাপত্তার চাদরে মুড়ে উনিশশো চৌত্রিশ সালে যাত্রা শুরু করে আলকাট্রাজ। এ জেলের চারদিকে ছিল দেড় মাইলের ঠান্ডা সান ফ্রান্সিসকো বে, প্রবল স্রোত আর হাঙরে ভরা সমুদ্র, যা ডিঙিয়ে কোনো মানুষের পক্ষে বেঁচে পালানো সম্ভব না। কিন্তু এরপরেও কিভাবে ওই তিন কয়েদি জেলের ভেতর থেকে উধাও হয়ে যান? frank morris, জন অ্যাঙ্গলিন আর ক্লারেন্স অ্যাঙ্গলিন, এরা তিনজনই ছিল দুর্ধর্ষ ব্যাংক ডাকাত। ডাকাতি করতে গিয়ে ধরা পড়ার পরেও এরা কয়েকবার prison break করে পালিয়ে গিয়েছিল, আর তাই আমেরিকান প্রশাসন তাদের এই ভয়ঙ্কর জেলে পাঠিয়ে দেয়। কিন্তু এই তিন কয়েদির ধূর্ত বুদ্ধির কাছে সকল নিরাপত্তাই যেন নস্যি। তিনজনে মিলে ছয় মাস ধরে ছক কষে চুপি চুপি এক ভয়ঙ্কর পরিকল্পনায় নামে। কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারা জেলের বাথরুমের ভেন্টিলেশন ছিদ্র কাটতে শুরু করে। নিঃসন্দেহে সেটা ছিল প্রচণ্ড রকমের কঠিন ও বিপজ্জনক কাজ। এরপরেও প্রতিদিন তারা ঘন্টার পর ঘন্টা এই কাজ করত, আর ওই ছিদ্রে কার্ডবোর্ড লাগিয়ে রাখত যেন কেউ বুঝতে না পারে। পাশাপাশি তারা প্লাস্টার দিয়ে নিজেদের নকল মাথা তৈরি করে। রাতের বেলা সেই নকল মাথা বিছানায় রেখে ভেন্টিলেটর খোদাইয়ের কাজ করত। এভাবেই সকলের চোখ এড়িয়ে একটু একটু করে তারা তৈরি করে পালানোর পথ। তবে এই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে তারা করবেই বাকি, বাইরে যে তাদের জন্য অপেক্ষা করছে কড়া সিকিউরিটি ব্যবস্থা।
জেলের শেষ দিকের ওয়ালের পেছনে একটা গোপন জায়গা বানায় তারা, আর ওখানে একটা রাবারের ভাসমান ভেলা বানিয়ে ফেলে। জি, এমন নিরাপত্তা বেষ্টনীর ভেতর বসেই তারা পালিয়ে যাবার সরঞ্জামও বানিয়ে ফেলে। চুরি করা ব্লেজার, রেইনকোট আর সুই সুতা দিয়ে একটি নৌকা বানায় তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই ঠুনকো ভেলায় ভেসে কি তারা সত্যি সত্যি সান ফ্রান্সিসকোর স্রোত ভরা ঠান্ডা জল পার হতে পেরেছিল? এগারো জুন উনিশশো বাষট্টি, the night of the break. উনিশশো বাষট্টি সালের এগারোই জুনের রাত। সে রাতেই তারা সবকিছু প্রস্তুত করে বেরিয়ে পড়ে গোপন সুড়ঙ্গ দিয়ে, আর তাদের বিছানায় রাখে যা সাজানো নকল মাথা আর কম্বল। গার্ডরা বুঝতেই পারেনি বিছানায় পড়ে থাকা মাথাগুলো আসলে কেবলই পাথর আর চুল। ভেন্টিলেটরের সুড়ঙ্গ বেয়ে তারা পৌঁছে যায় জেলের ছাদে, এরপর সেখান থেকে একদম নিচে পানির কিনারে। অতঃপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী বানানো ভেলা নিয়ে সোজা উত্তাল সমুদ্রে। এরপর তাদেরকে আর কোথাও কোনো দিনও দেখেনি কেউ। তারা কি স্রোতের মাঝে ডুবে গেছে, নাকি অন্য কোথাও শুরু করেছে নতুন এক জীবন? ইতিহাস কাঁপানো এই প্রিজন ব্রেকের তদন্তের নামে এফবিআই। দীর্ঘ সতেরো বছর ধরে চলে এই তদন্ত, কিন্তু কোনো সুরাহাই করতে পারেনি তারা। শেষ পর্যন্ত তারা সমুদ্রের পানিতে ডুবে গেছে এই ফায়সালা দিয়ে তদন্ত বন্ধ করে দেয় গোয়েন্দারা। তবে অ্যাংলিন পরিবারের দাবি, আজও বেঁচে আছে ওরা। এমনকি উনিশশো পঁচাত্তর সালে এক জন্মদিনে তাদের ছবি পাওয়ার দাবিও তোলে তাদের পরিবার। এফবিআইও একবার একটি সন্দেহজনক চিঠি পায়, যেখানে লেখা ছিল, আমি frank morris, আমি এখনও বেঁচে আছি। তবে বাস্তব জীবনে আর তাদের দেখা পায়নি কেউই। আলকাট্রাজ জেল এখন আর নেই, এটি বর্তমানে একটি ট্যুরিস্ট স্পট। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় এই জায়গাতে জেল বানানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই অনুযায়ী কাজও শুরু হয়েছে। আর তাই যতদিন এই আলকাট্রাজ থাকবে ততদিন ওর নামের সঙ্গে জড়িয়ে থাকবে এক অজানা রহস্য আর সাসপেন্সের গল্প, যে গল্পের শেষটা জানে না দুনিয়ার কেউই। আপনি কি মনে করেন আসলে কি ঘটতে পারে ওই তিন প্রিজন ব্রেকারের ভাগ্যে? তারা কি সত্যি পালাতে পেরেছিল, নাকি স্রোতের গহ্বরে হারিয়ে গিয়েছিল, নাকি সেখানে ঘটেছিল অন্য কোনো ঘটনা যা আমাদের জানতে দেয়া হয়নি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন সাসপেন্সে মোড়ানো ইতিহাসের অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিন্ন আবেশে নতুন কোনো আয়োজনে।